আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وعن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قتل معاهدا لم يرح رائحة الجنة وإن ريحها توجد من مسيرة أربعين عاما أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে এশার সালাতের পরে আবারও একদিনই বৈঠকে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ পাঠ করে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আলোচনা করব অমুসলিমদের বা বিধর্মী বিধর্মীদের উৎসব এবং আমাদের করণীয় সম্পর্কে। আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা এই সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে আলোচনার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের যারা আমরা মুসলিম রয়েছি, সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা এজন্য করা দরকার যে আমাদেরকে আল্লাহ তাআলা তার মনোনীত ধর্মে দীক্ষিত করেছেন, তার মনোনীত ধর্মে জন্ম দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আমি আজ ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে দিলাম এবং আমি নিয়ামতকে, আমার নিয়ামতকেও পরিপূর্ণ করে দিলাম। নিয়ামত মানে হলো রিসালাত। এক তো ইসলাম ধর্মকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন এবং রিসালাতের পথকেও আল্লাহ তাআলা পরিপূর্ণর মাধ্যমে বন্ধ করে দিয়েছেন। এরপর আল্লাহ বলছেন ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং আমি দিন হিসাবে ইসলামকে মনোনীত করলাম, ইসলামের প্রতি আমার সন্তুষ্ট। তার মানে বোঝা যায় যে আল্লাহ তাআলার নিকট ইসলাম ছাড়া ভিন্ন কোনো ধর্ম গ্রহণযোগ্য নয়। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাবে তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে না, বরং আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। এই আয়াতগুলো থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলার একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম, আর আমরা ইসলামে দীক্ষিত হতে পেরেছি, ইসলামে জন্মগ্রহণ করতে পেরেছি, এটা আমাদের জন্য বড় সৌভাগ্যের বিষয়। এজন্য আমাদের শুকরিয়া আদায় করা দরকার, আলহামদুলিল্লাহ। আমরা আজকে এ বিষয়ে তিনটি পর্বে আলোচনা করব। এক, ইসলামী রাষ্ট্র থাকলে বিধর্মীদের কি হক আদায় করত বা বিধর্মীদের কি হক রয়েছে মুসলিমদের প্রতি। দুই, অমুসলিমদের অনুষ্ঠানে উৎসবে মুসলিমদের অংশগ্রহণ করা যাবে কিনা। তিন নম্বর, যারা রাষ্ট্রপ্রধান থাকবে তারা বা যারা দায়িত্বে থাকবে তারা সেখানে শুভেচ্ছা বিনিময় করতে পারবে কিনা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিলে এই তিনটি বিষয়কে কেন্দ্র করে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমত বিষয় হলো, ইসলামী শরিয়া বা ইসলামী রাষ্ট্র থাকলে অমুসলিমদের প্রতি মুসলিমদের কি দায়িত্ব হতো, ইসলামী রাষ্ট্রপ্রধানের কি দায়িত্ব হতো। অমুসলিমদের প্রতি ইসলাম বা মুসলিমদের এক নম্বর দায়িত্ব বা করণীয় হলো আদ-দাওয়াতু ইলাল্লাহ, আল্লাহর দিকে বিধর্মীদেরকে, কাফেরদেরকে, অমুসলিমদেরকে আহ্বান করা, ডাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি, যে ব্যক্তি কোনো কল্যাণকর কাজের দিকে মানুষকে আহ্বান করে, ডাকে, আল্লাহ তাআলা তাকে তার সমপরিমাণ সওয়াব দিবেন। যে ব্যক্তি ভালো কাজের জন্য ডাকলো, সে ব্যক্তি ওই ব্যক্তি যেই ভালো কাজের দিকে ডাকলো ওই ব্যক্তির আমল আল্লাহ তাআলা কবুল করতেও পারে, নাও পারে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আল্লাহ তাআলা যে ব্যক্তি ডাকছে তাকে তার সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন।
মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। এমনকি যে ব্যক্তি ডাকছে সে যে আমল করবে তার আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে, কিন্তু ডাকার মাধ্যমে যদি সে ব্যক্তি আমল করে আল্লাহ তাআলা তাকে তার সমপরিমাণ সওয়াব দিয়ে দিবে এবং যাকে ডাকছে তার আমল থেকেও কোনো কমতি করা হবে না। খয়বারের যুদ্ধের আগের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যুদ্ধ চলছে কিন্তু বিজয় হচ্ছে না, তিনি বিজয়ের আগের দিন ঘোষণা করলেন, আগামীকাল এমন একজন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে, কালিমার পতাকা উত্তোলন করতে দেওয়া হবে, যার যাকে আল্লাহ এবং তার রসুল ভালোবাসেন এবং সেও আল্লাহ এবং রসুলকে ভালোবাসে এবং তার মাধ্যমে আল্লাহ তাআলা খায়বারের বিজয় দিবেন। পরের দিন ফজরের নামাজের পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামের দিকে মুখ ফিরিয়ে বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? তখন সাহাবা একরাম বললেন, তার চোখে রোগ হয়েছে। তখন তিনি বললেন যে তাকে নিয়ে আসো। সাহাবা একরাম তাকে ধরে নিয়ে আসলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থুতু তার চোখে লাগিয়ে দিলেন। দেওয়ার মাধ্যমে আলী রাদিয়াল্লাহু তাআলার চোখ আগের চাইতেও বেশি ভালো হয়ে গেল। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালিমার পতাকার ঝান্ডা তাকে দিলেন এবং বিভিন্ন নসিহত দেওয়ার শেষে তিনি বললেন যে তুমি গিয়ে সর্বপ্রথম সেখানে গিয়ে তুমি আদ-দাওয়াতু ইলাল্লাহ, মানুষকে যুদ্ধ করার পূর্বে তুমি তাদেরকে আল্লাহর দিকে ডাকবে। এটা দ্বারা কি হবে? ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়ান্না বিকা রাজুলান ওয়াহিদান, আল্লাহর শপথ, যদি তোমার মাধ্যমে একজন ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয় তাহলে খায়রুন লাকা মিন হুমুরিন নিআম, এটা তোমার জন্য লাল উটের চাইতেও বেশি কল্যাণকর হবে। আরবদের নিকট তৎকালে লাল উট খুব দামি মূল্যবান বস্তু ছিল, সবচাইতে মূল্যবান বস্তু ছিল হলো লাল উট উটদের মধ্যে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খায়রুন লাকা মিন হুমুরিন নিআম, এই তোমার মাধ্যমে যদি একজন ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয়, ঈমানের পথে চলে আসে, ইসলাম ধর্ম গ্রহণ করে, সঠিক ধর্ম গ্রহণ করে, তাহলে এটা তোমার জন্য লাল উটের চাইতে অধিক উত্তম হবে। তাহলে মুসলিমদের অমুসলিমদের প্রতি এক নম্বর হক করণীয় হলো আদ-দাওয়াতু ইলাল্লাহ, তাদেরকে জাহান্নামের পথ থেকে, আগুনের দিকের পথ থেকে, অন্ধকারের পথ থেকে আলোর দিশা দেওয়া, জান্নাতের পথের দিকে দেওয়া, সৃষ্টিকর্তার পথের দিকে ওদেরকে ডেকে নিয়ে আসা, দাওয়াত দেওয়া, তাদের কাছে এই পয়গাম পৌঁছে দেওয়া মুসলিমদের প্রথম হক।
দ্বিতীয় নম্বর হক হলো তাদের প্রতি জুলম না করা, তাদের ইজ্জত রক্ষা করা, তাদের জীবন, তাদের জান, মাল, তাদের সম্মান সব কিছু রক্ষা করা মুসলিমদের দায়িত্ব, মুসলিম রাষ্ট্রপ্রধানের দায়িত্ব। কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কোনো বিধর্মীর জান, মাল এবং তার সম্মান হানি করার কোনো অধিকার কোনো রাষ্ট্রের, কোনো মানুষের নেই। তবে তারা থাকতে হবে এখানে নিরাপত্তার সাথে। যদি তারা কখন, যখন তারা জিম্মি হয়ে ট্যাক্স প্রদান করে থাকবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন্নামা বাজালুল জিজিয়াতা, তারা জিজিয়া প্রদান করে থাকে এজন্য যে লিতাকুনা দিমাউহুম কা দিমাইনা ওয়া আমওয়ালুহুম কা আমওয়ালিনা, তাদের রক্ত তখন আমাদের রক্তের মতো হয়ে যায়, তাদের ধন সম্পদ আমাদের ধন সম্পদের মতো হয়ে যায়। মানে কোনো মুসলিমকে যেমন আরেকজন মানুষ কোনো অকল্যাণ করতে পারবে না, হত্যা করতে পারবে না, জবর জবরদস্তি করতে পারবে না, তাকে মারতে পারবে না, মারলে কেসাস না হবে, চুরি করলে হাত কেটে দেওয়া হবে, ঠিক অমুসলিমরাও এভাবে অধিকার পাবে। মুসলিমদের মাল রক্ষা করা যেমন মুসলিম রাষ্ট্রপ্রধানের দায়িত্ব, অমুসলিমদের জিম্মি নিরাপত্তার সাথে যারা বসবাস করবে, কর দিয়ে ট্যাক্স দিয়ে যারা বশ্যতা স্বীকার করে দেশে থাকবে, তাদেরও এই রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হলো তাদেরকে সম্মান দেওয়া, তাদের জান মাল সম্মানের হেফাজত করা। দুই নম্বর দায়িত্ব। তিন নম্বর দায়িত্ব, তিন নম্বর মুসলিমদের প্রতি তাদের, মুসলিমদের সাথে তাদের দায়িত্ব হলো যে মুসলিমরা তাদের সাথে লেনদেন করবে, করতে পারবে। কাফেরদের সাথে মুসলিমরা লেনদেন করতে পারে। তবে এক্ষেত্রে একটা বিষয় লক্ষণীয়, সেটা হলো অবশ্যই এখানে আল ওয়ালা ওয়াল বারায়ের দিকে লক্ষ্য রাখতে হবে। যখন কোনো মমিনের কাছ থেকে আমি কোনো পাওনা লেনদেন করতে পারবো, তখন অবশ্যই আমি মমিনের সাথে করব, তখন কাফেরের সাথে নয়। কিন্তু কাফেরের সাথে লেনদেন করা যেতে পারে, তাদের সাথে লেনদেন করা হারাম কিছু নয়, বরং জায়েজ। কিন্তু অবশ্যই এখানে লক্ষ্য রাখতে হবে আমি আমার লেনদেন, আমার বন্ধুত্ব, আমার সম্পর্ক যাতে মুসলিমদের সাথে হয়, কোনো কুফফারের সাথে, কোনো তাগুতের সাথে, কোনো বিধর্মীর সাথে আমার প্রথম লেনদেন যেন না হয়। বরং সুযোগ থাকলে মুসলিমের সাথে, যেমন ধরেন একটা দশটা দোকান আছে, দশটা দোকানের মধ্যে সেখানে পাঁচটা দোকান মুসলিমের, পাঁচটা দোকান অমুসলিমের। তাহলে আমি মুসলিম হিসাবে অবশ্যই আমার দায়িত্ব বা হলো আমার উচিত হলো মুসলিমের দোকান থেকে ক্রয় বিক্রয় করা।
এরপরে যদি না পারি বা না থাকে তাহলে তাদের সাথেও করা যাবে। চার নম্বর হলো, অমুসলিমদেরকে দেখা হলে তাদেরকে সালাম দেওয়া যাবে না। কি দেওয়া যাবে না? সালাম দেওয়া যাবে না। যদি তারা সালাম দেয় তাহলে তাদের উত্তরে বলতে হবে ওয়া আলাইকুম। যদি তারা সালাম দেয় শুধুমাত্র বলতে হবে কি ওয়া আলাইকুম, এর অতিরিক্ত ওয়া আলাইকুম সালাম, তোমার উপর শান্তি বর্ষিত হোক, এগুলো বলার বা যাবে না। শুধুমাত্র ও যেই ভাষায় বলবে সেই ভাষায় বলতে হবে ওয়া আলাইকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন, লা তাবদাউ বিস সালাম, তোমরা সালামের মাধ্যমে তাদেরকে শুরু করো না, তাদের সাথে সাক্ষাৎ হলে তোমরা সালাম দিয়ে শুরু করো না। ইন সাল্লামা আলাইকুম ফাকুলু ওয়া আলাইকুম, যদি তোমাদের নিকট তারা সালাম দিয়ে দেয় তাহলে তোমরা বলবে ওয়া আলাইকুম, এতটুকুই বলতে হবে। তাহলে এই সমস্ত হলো মুসলিম রাষ্ট্রপ্রধান থাকলে অমুসলিমদের সাথে এই সমস্ত কার্যকলাপ করবে। দুই নম্বর পয়েন্ট, মুসলিমরা তাদের উৎসবে যোগ দিতে পারবে কিনা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফাহ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ঈমানদারেরা, উদখুলু ফিস-সিলমি কাফফাহ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান হলো মুমিনের প্রকাশ্য শত্রু। তাহলে ইসলাম একটি পরিপূর্ণ ধর্ম বিধায় ইসলাম ছাড়া ভিন্ন কোনো ধর্মের পদাঙ্ক অনুসরণ করা, তাদের দলে যাওয়া জায়েজ নেই। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া, তোমরা আমার এবং তোমাদের শত্রুদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করো না। এই আয়াত থেকে প্রতীয়মান হয় যে কোনো মুসলিম কোনো অমুসলিমকে, আল্লাহর শত্রুকে, মুসলিমের শত্রুকে কখনোই বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবে না। সুস্পষ্ট বার্তা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মুসলিম উম্মাহের জন্য উসওয়া বানিয়েছেন আল্লাহ তাআলা। কেন? আল্লাহ ওখানে কারণও বলে দিয়েছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহ, তোমাদের জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে উত্তম আদর্শ নমুনা রয়েছে এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যে মুমিন রয়েছে তাদের মধ্যে।
ঈদ কেন কেন ইদ ক্বালু লিকাউমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। কেন তারা তাদের সম্প্রদায়ের লোকদেরকে বলে দিয়েছে ইন্না বুরাআউ মিনকুম মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আজ থেকে আমাদের আর তোমরা তোমরা আমাদের এবং তোমাদের তোমরা যারা যাদের ইবাদত করো তাদের সাথে আমাদের সম্পর্ক ছেদ। কাফারনা বিকুম, আমরা তোমাদেরকে অস্বীকার করলাম। ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা, এবং আমাদের আর তোমাদের মাঝে প্রকাশ্য শত্রুতা। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি তাওহীদের মূল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমাদের জন্য উত্তম নমুনা। কোন দিক থেকে? যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের লোকদেরকে বলেছিলেন যে তোমাদের সাথে আমাদের সম্পর্ক নেই, তোমরা যাদের সাথে মূর্তি পূজা করো সেই মূর্তি পূজার সাথে আমাদের সম্পর্ক নেই, এভাবে ঘোষণা করতে হবে। এটা হলো ইব্রাহিমী সুন্নাহ। কিন্তু কাজটা ওয়াজিব, কাজটা ফরজ, কিন্তু সুন্নাহ হলো কার? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা বলছেন লা ইয়াশহাদুনা যুর ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, মুমিন হলো তারা যারা খারাপ কাজে থাকে না, মানে খারাপ কাজ দেখে না, খারাপ কাজে লিপ্ত হয় না। ওয়াইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা, আর যখন তারা অনর্থক খেলতামাশা, মূর্তি পূজা ইত্যাদি কাজের নিকট দিয়ে অতিক্রম করে তখন তারা মাররু কিরামা, সম্মানের সাথে ভদ্রভাবে চলে যায়। যখন মুসলিমরা এই মাররু ওয়াইদা মাররু বিল্লাগবি, লাগবের ব্যাখ্যায় ইবনে সিরিন রহিমাহুল্লাহ, মুজাহিদ রহিমাহুল্লাহ সহ আরো অনেক মুফাসসিরিন একরাম বিল্লাগবের ব্যাখ্যায় বলেছেন হলো সনামুল মুশরিক, অর্থাৎ মুশরিকদের যে মূর্তি পূজা আছে এই মূর্তি পূজা। তাহলে যখন মুসলিমরা মূর্তি পূজার নিকট দিয়ে অতিক্রম করবে তখন তারা সম্মানের সাথে ভদ্রভাবে চলে যাবে, সেখানে অংশগ্রহণ করতে যাবে না। এটা হলো মুমিনদের একটা বৈশিষ্ট্য। অথচ আমরা আজকে তাদেরকে সাদরে গ্রহণ করছি, তাদের অনুষ্ঠানগুলোকে আমরা সম্ভাষণ দিচ্ছি, তাদের অনুষ্ঠানে মুসলিম ছাড়া কোনো মানুষ তেমন যায় না, হিন্দু কয়জন মানুষ আছে বাংলাদেশে, অথচ তাদের অনুষ্ঠানে মুসলিমরা সমূলে গিয়ে অংশগ্রহণ করছে। আল্লাহ তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন লা লা তাদখুলু আলাল মুশরিকিনা ফি কানাইসিহিম, তোমরা মুশরিকদের পূজারে, উৎসবে, তাদের দুর্গায় অংশগ্রহণ করবে না, প্রবেশ করবে না। ফি ইয়াউমি ঈদিহিম, তাদের ঈদের দিন, তাদের উৎসবের দিন। ফাইন্না সাখতা ইয়ানজিলু আলাইহিম, কেননা আল্লাহর গজব তাদের উপর নাজিল হয়।
আল্লাহর বিরুদ্ধাচরণ করবে, আল্লাহর সাথে শিরকত করবে। আল্লাহর জমিনে সবচাইতে বড় গুনাহ হলো কোনটা? শিরক। সবচাইতে আল্লাহর জমিনে বড় গুনাহ হলো জেনা, ব্যভিচার, মদ, জুয়া, যত গুনাহ আছে সবচাই, এগুলো সব হারাম, কবিরা গুনাহ, কিন্তু সবচাইতে অমার্জনীয় বড় গুনাহ হলো শিরক। যে শিরক থেকে তওবা না করে মারা গেলে মানুষ চিরস্থায়ী জাহান্নামী হবে। যদি কোনো ব্যক্তি শিরক করে আল্লাহ তাআলার সাথে, তাহলে সে ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী হবে। অথচ আমি আপনি তার সাথে যোগ দেওয়া, সেখানে গিয়ে উৎসব পালন করা, সেখানে গিয়ে তাদের সাথে অংশগ্রহণ করা সম্পূর্ণ হারাম, না জায়েজ হওয়া সত্ত্বেও তাদের সাথে যদি অংশগ্রহণ করা হয়, তাদের সাথে উৎসব মুখর পরিবেশে তাদের অংশগ্রহণ করে তাদের উৎসবকে মানে আপনার প্রাঞ্জল করা হয়, ভালোভাবে ইয়া করা হয়, তাহলে বুঝতে হবে রিদা বিল কুফরি কুফরুন, কুফরের সাথে সন্তুষ্টি প্রদর্শন করাও কুফরি। কে? কুফরের সাথে সন্তুষ্ট প্রকাশ প্রকাশ করাও কি কুফর। তাহলে কোনো মুসলিম কোনো অমুসলিমের উৎসবে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না, হারাম, একদম হারাম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আরো বলেছেন, ইজতানিবু আয়াদিহিম, তোমরা কাফেরদের মুশরিকদের ঈদ থেকে, উৎসব থেকে, অনুষ্ঠান থেকে তোমরা বিরত থাকো। অথচ আজকে আমরা সেখানে যাচ্ছি, তাদের সাথে হাতে হাত, পায়ে পা, কাঁধে কাঁধ মিলিয়ে, তালে তাল মিলিয়ে নাচছি, কুদছি, সব ডলাডলি করছি, আর আমরা নিজেকে মুসলিম দাবি করছি। হতে পারে কোন মুসলিমের সন্তান, মুসলিম দাবিদার কোনো মানুষ তাদের উৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে না। যদি তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করে, তাদের উৎসবে গিয়ে উৎসব মুখর পরিবেশে আনন্দ উল্লাস করে, বুঝতে হবে সেও তাদের অন্তর্ভুক্ত। কোনো মুসলিম তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করে উৎসব করতে পারে না। বাকি থাকলো কোনো নেতা নেত্রী তাদের অনুষ্ঠানে গিয়ে শুভেচ্ছা বিনিময় করতে পারবে কিনা। ইবনুল কাইয়ুম জাওজি রহিমাহুল্লাহ বলেছেন, ওয়া আম্মা তাহনিয়াতু বিশাআইরিল কুফরিল মুখতাসাতি ফাহারামুন বিইত্তিফাকিল উলামা। ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রহিমাহুল্লাহ বলেন যে অমুসলিমদের, কুফফারদের সাথে খাস কোনো শার শুভেচ্ছা জানানো, সেখানে অংশগ্রহণ করা, সেখানে তাদেরকে অভিবাদন জানানো, সম্মাননা দেওয়া, এটা সম্পূর্ণ হারাম বিইত্তিফাকিল উলামা।
ওলামাদের ঐক্যমতে কোন ওলামা একরাম এ ব্যাপারে এক মানে দ্বিমত করেন নাই যে অমুসলিমদের উৎসবে, অমুসলিমদের কালচারে মুসলিমরা অভিভাবক অভিবাদন, সম্মান, তারপরে তাদেরকে শুভেচ্ছা বিনিময় করতে পারবে। এ ব্যাপারে কোন ওলামা একরাম একমত হয় নাই, বরং সকল ওলামা একরাম একমত যে তারা সেখানে গিয়ে কোনো অভিবাদন, সম্মান, শুভেচ্ছা বিনিময় করতে পারবে না। শুভেচ্ছা বিনিময় করা মানে কি? শুভেচ্ছা, আমি আপনাকে শুভেচ্ছা দিচ্ছি, হ্যাঁ এই শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আপনাদেরকে আমি শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা, অথবা আপনাদেরকে অভিবাদন, আপনারা খুশির সাথে আনন্দের সাথে পালন করুন, এই সমস্ত কথা বলা তার মানে হলো আমিও তাদের সাথে একসাথে অংশগ্রহণ করছি, আমিও তাদের জাহান্নামের পথকে আরো সুগম করে দিচ্ছি, তাদের জাহান্নামের আগুনের পথকে, অন্ধকারের পথকে তাদের সাথে সহমত পোষণ করছি। অথচ আল্লাহ বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো সবচাইতে বড় গুনাহ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। কোন ব্যক্তি যদি হারাম কাজ করে মারা যায়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে শাস্তি দেওয়ার মাধ্যমে অথবা নিজের ক্ষমার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাতে দিতে পারবেন, দিতে দিবেন। কিন্তু একমাত্র গুনাহ, যেই গুনাহ থেকে আল্লাহ তাআলা কোনো মানুষকে ক্ষমা করবেন না, সেটা হলো ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। কোন মানুষ যদি শিরক করে, মূর্তি পূজা করে, মাজারে গিয়ে সাজদা করে, সেই মানুষকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না। আর আমি মুসলিম হয়ে, আমি মুসলিম দলের প্রধান হয়ে, আমি মুসলিম দলের নেতা হয়ে কিভাবে তাদেরকে সম্মান দিতে পারি, কিভাবে তাদেরকে শুভেচ্ছা বিনিময় করতে পারি? কখনোই কোনো মুসলিম দলের প্রধান, কখনোই কোনো মুসলিম দলের নেতা কশিন কালেও মুসলিম দেশে থেকে তাদেরকে অভিবাদন, সম্মান, শুভেচ্ছা দিতে পারে না। রাষ্ট্র ক্ষমতায় ইসলাম গেলে ইসলাম অবশ্যই তাদের কৃষ্টি কালচারকে পালন করতে দিবে, তাদের উৎসবকে পালন করতে দিবে নিরাপত্তার সাথে, নিরাপত্তা দিতে হবে ঠিক, কিন্তু তাদের কাজকে শুভেচ্ছা বিনিময় করা, তাদের কাজকে অভিবাদন দেওয়া, তাদের কাজকে সম্মাননা দেওয়া, তাদের কাজে সন্তুষ্টি প্রকাশ করা, তাদেরকে অনুদান দিয়ে তাদেরকে সেই কাজে আরো সহযোগিতা করা, এটা কোনো মুসলিম দলের কোনো মুসলিম প্রধানের কাজ হতে পারে না। তারা ট্যাক্স দিলে, তারা নিরাপত্তার সাথে জিম্মি হলে কর দিলে, এখানে নিরাপত্তার সাথে যদি আসে সেটার জন্য তাদেরকে নিরাপত্তা দিতে পারে, কিন্তু কোশ্চেন কালেও তাদের ধর্মীয় অনুষ্ঠানে শুভেচ্ছা বিনিময় করা, তাদের ধর্মকে পালন করার জন্য টাকা দেওয়া, অনুদান দেওয়া, দান সৎকার করা জায়েজ নেই, সম্পূর্ণ হারাম। এবং এতে যদি মনের ভুলে করে ফেলে তাহলে তওবা করতে হবে, যদি মনের ভুলে না করে ইচ্ছাকৃত করে কাফের হয়ে যাবে।
সুতরাং আমরা এখান থেকে সতর্ক থাকবো এবং আমাদের আশপাশ যারা রয়েছে তাদের বন্ধু বান্ধব, ভাই ব্রাদার যারা রয়েছে তাদেরকে সতর্ক করব। আমরা নিজেরাও ওই সমস্ত দুর্গা উৎসবে সামিল হব না, তাদেরকে শুভেচ্ছা বিনিময় করব না, তাদের গান নাচ অনুষ্ঠানে আমরা সামিল হব না। তাদের তাদের উৎসবকে প্রাঞ্জল করার জন্য, তাদের উৎসবকে শুভেচ্ছা দেওয়ার জন্য আমরা সেখানে যাব না। হ্যাঁ, রাষ্ট্রপ্রধান হলে রাষ্ট্রপ্রধানরা তাদের উৎসব করার জন্য নিরাপত্তা নিশ্চিত করবে, এটা ঠিক, কিন্তু তাদের উৎসবে মুসলিমরা অংশগ্রহণ করতে পারবে না। এখন একটা জোয়ার চলছে, ভোটের জোয়ার। ভোট নেওয়ার জন্য বিভিন্ন দল বিভিন্নভাবে অমুসলিম হয়ে যাচ্ছে। আজকে সরলমনা মুসলিমদেরকে এই শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে তারা মুসলিমদেরকে ধোকা দিচ্ছে, অথচ বলছে যে আমরা এটা এই পিঠ ওই পিঠ, আমরা বিভিন্নভাবে ইয়া দিচ্ছি। দশটা ভোট নেওয়ার জন্য হাজার মানুষের মুসলিমদের ইমান হরণ করছে। এই জন্য আমরা তাদেরকে সতর্ক করছি, অবশ্যই আপনারা সতর্ক হন। মুসলিম দলের নেতা হয়ে কখনোই অমুসলিমদেরকে শুভেচ্ছা বিনিময় করতে যাবেন না। এজন্য আমরা এখান থেকে স্পষ্ট বলছি, ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রাহিমাহুল্লাহ বলছেন, ওয়া আম্মা তাহনিয়াতু বিশাইরিল কুফরিল মুখতাসাতি হারামুন বিইত্তিফাকিল উলামা। উলামা একরামের সর্বসম্মতিক্রমে ঐক্যমতে অমুসলিমদের অনুষ্ঠান, অমুসলিমদের কৃষ্টি কালচার, অমুসলিমদের উৎসবে শুভেচ্ছা বিনিময় করা সমস্ত উলামা একরামের মতে হারাম, না জায়েজ। আরেকটা নীতি বললাম কি, রিদা বিল কুফরি কুফরুন, কুফরের সাথে সন্তুষ্টি প্রকাশ করাও কুফরি। সুতরাং কোনো অমুসলিমের উৎসবকে উৎসব মুখর করার জন্য শুভেচ্ছা বিনিময় করা হারাম, এজন্য তাদেরকে উৎসবে আনন্দ প্রকাশ করা যাবে না। তাদের উৎসব হচ্ছে, আমিও আনন্দ প্রকাশ করলাম, তাদের সামিল হলাম, এই সম্পূর্ণ হারাম। তাদের উৎসবে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তিনটি পর্ব বললাম। এক, মুসলিম রাষ্ট্রপ্রধানের দায়িত্ব কি? দুই নম্বর, তাদের অনুষ্ঠানে যাওয়ার সাধারণ মানুষদের হুকুম কি? তিন নম্বর, শুভেচ্ছা বিনিময় করার হুকুম কি? আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি বিষয় বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। ইসলামী রাষ্ট্র কায়েম হলে অমুসলিমদের হক কখনো বিলুপ্ত হবে না, বরং অমুসলিমরাও যে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না দিমা আহুম কাদিমা ইনা, তাদের রক্ত আমাদের রক্ত, মানে তাদের জীবন আমাদের জীবনের মতো হয়ে যাবে। ট্যাক্স দিয়ে, কর দিয়ে বশ্যতা স্বীকার করে যদি কোনো অমুসলিম আমাদের দেশে থাকে, তাহলে তখন তাদের হক আমাদের জীবনের মতো। ও আমওয়ালুহুম কা আমওয়ালিনা, তাদের ধন সম্পদ আমাদের সম্পদের মতো। তাহলে অমুসলিমরা কখনো অনিরাপত্তায় ভুগবে না, বরং তারা নিরাপত্তার সাথে জীবন যাপন করতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝে ইসলামের প্রতি যারা কটাক্ষ করে, ইসলামকে নিয়ে যারা বিদ্রুপ করে, ইসলামী রাষ্ট্রপ্রধান, ইসলামী রাষ্ট্রের কার্যকলাপকে না যারা বিদ্রুপ করে, তাদেরকে এই জিনিসগুলো বোঝানো দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।